দাদাগিরি শেষ হয়ে জি বাংলায় শুরু হয়েছে বাংলা সারেগামাপা। সুরের প্রতিযোগিতা মন কেড়ে নিয়েছে দর্শককুলের। সারেগামাপা লেজেন্ডস নিয়ে চর্চা শুরু হবার আগের থেকেই, এমনকি আবির চট্টোপাধ্যায়কে সঞ্চালকের আসন থেকে সরিয়ে দিয়েছেন অনির্বাণ। তার কাঁধেই এবার গানের সবচেয়ে বড় রিয়েলিটি শো এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব। সম্প্রতি একটি প্রোমো শেয়ার করা হয়েছে জি বাংলার ইনস্টাগ্রাম পেজে। সেখানে দেখা যাচ্ছে সারেগামাপার মঞ্চে অনির্বাণ ভট্টাচার্যের গলায় গান শুনে যাকে বলে মন্ত্রমুগ্ধ অভিজিৎ ভট্টাচার্য। প্রথমে একটা লাইন গেয়ে থেমে যান অনির্বাণ, আরও একটু শুনতে চান অভিজিৎ। তাতে জিভ কেটে অভিনেতা বলেন, না না, আপনি স্টেজে থাকতে। এরপর অভিজিৎ বলেন, আমি তো কানপুর থেকে এদিকে এসেছি, তুমি এদিককারই, একটা লাইন গাও। তারপর অনির্বাণ গান ধরেন, নয়ন সরসী কেন ভরেছে জলে। মুকুল দত্তের লেখা, কিশোর কুমারের গাওয়া এই সুর করা গানটির সুরেলা পরিবেশন মন মুগ্ধ অভিজিতেরও। প্রতি শনিবার এবং রবিবার রাত 9:30 থেকে দেখা যাবে বাংলা সারেগামাপা লেজেন্ডস। স্বর্ণযুগের বিভিন্ন শিল্পীদের গান শোনা যাবে। বরাবরই দর্শকদের মধ্যে জনপ্রিয় এটি। আশা করা যাচ্ছে এবারেও তা থাকবে টিআরপির পয়লা নম্বরে। কদিন আগে বড় বিতর্কে জড়িয়েছিলেন গায়ক অভিজিৎ। সুপারস্টার সিঙ্গারের এপিসোডে একেবারে মারামারি কাটাকাটি ঝগড়া হয় তার নেহা কক্করের সঙ্গে। এক প্রতিযোগীর গান শুনে মন্তব্য করার সময় অভিজিৎ বলে বসেন, বিয়েবাড়িতে গান গাওয়া মানে হলো অকাত নষ্ট। অভিজিৎ বলছিলেন, 1 কোটি টাকা দিয়ে বিয়েবাড়িতে গান গাওয়া কোনো বড় ব্যাপার নয়। 1 কোটি টাকা অফার ফেরানো হলো গায়কের আসল অকাত। আর এই মন্তব্যের পর তাকে এক প্রকার তুলোধনা করে নেটিজেনরা ও সঙ্গীত জগতের কিছু তারকারাও। বিতর্কের দিক থেকে পিছিয়ে নিয়েও সারেগামা পাও। কদিন আগে এক ব্যক্তি ফেসবুকে মন্তব্য করেন, 5 এপিসোডের জন্য তার কাছে 2 লাখ টাকা ঘুষ চাওয়া হয়েছে। এই কদিন আগে আবার এক ব্যক্তি সামাজিক মাধ্যমে দাবি করেছিলেন, অডিশন দেওয়ার সময় গুরুত্ব দিয়ে শোনা হচ্ছে না প্রতিযোগীদের গান, বরং বিচারকরা নিজেদের মধ্যে ব্যস্ত থাকছেন গল্প আড্ডায়।